Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এক কলিগ মালার অনুরোধে আমি এই ফলস পাড় বসানোটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার শাড়ির ফলস আমি নিজেই বসাই, আমার নিজেরটাই ভালো লাগে বেশি। তো এটা কিভাবে সোজা হয়, কিভাবে করব, এটা অনেকের একটা ভয় ভয় থাকে যে হবে কি না, তো সেই জন্যই এটা আজকে আমি শেয়ার করছি। তো প্রথমেই ফলস পাড়ের যে একদম যেখান থেকে শুরু করব আমরা, সেই পোর্শনটা একটু ভাঁজ করে নিতে হবে। তারপরে একদম শাড়ির কিনারায় কিনারায় আর পাড়টা লাগিয়ে একদম রান সেলাই দিতে হবে। ফলস পাড়ের প্রথম এবং শেষ প্রান্তটা খুব ভালোভাবে সোজা করে নিতে হবে কিন্তু আগে। যখন আমি নিচের দিকটা সেলাই করব তখন কিন্তু কোনো অসুবিধা হবে না, আমি বিছানায় বসেই যে কোনো কাজ করতে করতেই করতে পারি ওটা। আর সাইডটা একটু পা দিয়ে চেপে নিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিয়েছি কিভাবে পা দিয়ে চেপে নেব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে পায়ে চেপে ধরবে, তাহলেই ঠিক সমান হবে। আর নিজের পাটটা এভাবে নিজে বসাতে পারবে। বেশ, আমার নিচের পোর্শনটা বসানো হয়ে গেল। এটা আমি বিছানায় বসেই করেছিলাম। এবার আমি মেঝের মধ্যে শাড়িটা একদম সমানভাবে পেরে নেব এভাবে। তারপরে হাত দিয়ে পাটটা এবং শাড়িটাকে ঠিক সমান করে নেব একবার। তারপরে যেখান থেকে আমি শুরু করেছিলাম সেখান থেকেই আমি আবার এই পোর্শনটা, মানে ধারের এই জায়গাটুকু আগে মুড়ে নেব। এদিকটা কিন্তু হেম সেলাই দিয়ে মুড়তে হবে, তাহলে শাড়ির নিচের দিকটা রান সেলাই এবং ধার দুটো এবং যে ওপরটা সেলাই করব সেটা কিন্তু হেম সেলাই দেব। আমি এই পাড়টা নিয়েছিলাম সুতির পাড়, আর সুতোটা যেটা দেওয়া ছিল পচা টাইপের সুতো, ভালো ছিল না, তাই আমি এই কালার সুতো নিয়েছি। এটা আমার শাড়ির সঙ্গে ম্যাচ করছিল, মানে শাড়ির পাড়টা একটু বেগনি আর নীলের কম্বিনেশনে ছিল তাই। আর এটা ওপরটা তো যে সুতোটা নিয়েছি সেটার সঙ্গেই ম্যাচ খেয়ে যাবে। তো সুতোটা আপনারা এই ওপর পোর্শনটা যেটা, সেটা চেষ্টা করবেন যেটাতে যে কালারটা আছে সেই কালারেরই সুতো নিতে, তাহলে যে হেম সেলাইয়ের সামান্য একটু দেখা যায় সেটা বোঝা যাবে না, মানে শাড়িটা বেশ সুন্দর লাগবে সেলাইটারও। এই ধারটুকু মোড়া হয়ে যাওয়ার পর আমি আবার ওপরের যে দিকটা আছে সেই দিকটা আবার সেলাই শুরু করব।
এই ধারগুলো কিন্তু খুব সাবধানে মুড়তে হবে, তাহলেই কিন্তু গোটা শাড়িটা ঠিকভাবে সেলাই করা যাবে। তো মেঝের মধ্যে পেতে আমি কিন্তু কোনো কিছুই নিইনি, শুধু এভাবেই সেলাই করে গেছি। আর এই খানিকটা পোর্শন একটু ধৈর্য সহকারে করতে হবে। তারপরে আবার যেমন নিচটা পায়ে চেপে ধরে করেছিলাম, সেইভাবেই পায়ে চেপে ধরে এইভাবে সেলাইটা করে যেতে হবে। আর খানিকটা সেলাই করবার পর আবার শাড়িটাকে আর পাড়টাকে সমান করে নিতে হবে একটু। শাড়ি কিন্তু একটু কুচকাচ্ছে না, একদম সমানভাবে সেলাই হয়ে যাচ্ছে। আর পাড় কিনবার সময় একটু দেখে নিতে হবে যেন পাড়টা সমান থাকে, সেটাও একটু দেখে নিতে হবে। আর শাড়িটাও যে মানে পাড়টা সেটাও সোজা হওয়াও হলে লাগাতে বেশি সুবিধে হয়। তো যাই হোক, আমার এই ওপর পোর্শনটারও কাজ শেষ হয়ে গেছে। এবার এখানটায় একটা গিট মেরে দেব, তারপরে আবার এই ধারটা আবার মুড়ব। এই ধারটা এভাবে মুড়ে নিচ্ছি। আমাকে কিন্তু কোনো কিচ্ছু আর ব্যবহার করতে হয়নি। আমি মেঝের ওপরেই পায়ে একটু চাপ দিয়েছি, যে দিকটা সেলাই করছি সেটা সেইভাবেই একদম সেলাই হয়ে গেল। আর দেখো, আমি দেখিয়ে দেবো যে কিভাবে সামনের দিকটাও কেমন হয়েছে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যদি বুঝতে না পারো, আমি আবার আরেকটা শাড়ি সেলাই করে আবার ভালোভাবে দেখিয়ে দেব। আজকের মতো এইটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।